Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবারও একতরফা ভালোবাসা গল্পের এগারো এবং বিশ নম্বর পর্ব নিয়ে চলে আসলাম। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল গল্পের ভেতরে চলে যাই। সেদিনের পর থেকে অয়ন আর অনুর মধ্যে দূরত্বটা যেন আস্তে আস্তে গলে যেতে লাগলো। দুজনের কথোপকথনের আগে সে দ্বিধা ছিল না। অনুর চোখের ভাষা আর অয়নের নীরবতা এক অদ্ভুত বন্ধনে জড়িয়ে পড়েছিল। একদিন বিকেলে অনু হঠাৎ ফোন করলো, কি করছো অয়ন? অয়ন একটু চমকে গেল। অনু খুব কমই ফোন করতো। অয়ন বলল, তেমন কিছু না, তুমি কি করছো? অনু বলল, চলো আজ একটু হাঁটি। সন্ধ্যার নরম আলোয় তারা নদীর ধারে গিয়ে বসলো। অনেকক্ষণ কেউ কিছু বলল না, কেবল নদীর স্রোতের শব্দ আর মাঝে মাঝে গা ছমছমে বাতাসের শোঁ শোঁ আওয়াজ। অয়ন বলল, অনু, তুমি কি কখনো অনুভব করেছো কিছু কথা না বললেও যেন বলা হয়ে যায়? অনু একটু হাসলো আর তারপরে বলল, হয়তো তোমার সঙ্গেই তো অনুভব করি। অয়নের বুকের ভেতর কিছু একটা নড়ে উঠল। এই প্রথমবার অনু এমন একটা কথা বলল যার কোনো ব্যাখ্যা ছিল না। এরপর থেকে প্রায় প্রতিদিন তারা দেখা করত। কোনোদিন হয়তো নির্জন রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সন্ধ্যা নামতো, কোনোদিন আবার বেঞ্চিতে বসে চুপচাপ সময় কাটাতো। একদিন অয়ন বলল, অনু, তুমি কি জানো আমি অনেকবার চেয়েছিলাম তোমাকে বলি, কিন্তু সাহস হয়নি। অনু তার দিকে তাকালো। আমি জানতাম, হয়তো সেই কারণেই অপেক্ষা করেছি। অয়ন একটু চুপ হয়ে বলল, তাহলে এতদিন বলনি কেন? অনু বলল, কিছু কিছু কথার উত্তর আছে যেগুলো নিজে খুঁজে নিতে হয়, তাই না? সেদিনের আকাশটা ছিল মেঘলা, কিন্তু মনটা ছিল অদ্ভুত শান্ত। এক বিকেলে হঠাৎ বৃষ্টি নামলো। অনু আর অয়ন ছাতা ছাড়া হাঁটছিল। অয়ন বলল, ভিজে যাবে, দৌড়াও। অনু একটু হাসল, ভিজলে অসুবিধা নেই, বৃষ্টির জল তো সবকিছু ধুয়ে দেয়। অয়ন একটু দূর থেকেই দেখল অনু দুহাত মেলে দিয়ে বৃষ্টির জলের সঙ্গে খেলা করছে। তার সেই মুহূর্তটা অয়নের মনের মণিকোঠায় আটকে গেল। বৃষ্টি থামার পর তারা রাস্তার পাশে একটা ছোট্ট কফি শপে ঢুকল। গরম কফির ধোঁয়া আর জানালার পাশের ভেজা রাস্তা, সবকিছুতেই যেন গল্প ছিল। অনু হঠাৎ বলল, অয়ন, তুমি কি জানো কখন একটা মানুষ তোমার জীবনে আসে? ঠিক তখনই আসে যখন তুমি একেবারেই সেটার জন্য প্রস্তুত নও। অয়ন অনুর চোখের দিকে তাকালো। হয়তো, তবুও তো সেই মানুষটা থেকে যায়। অনু হাসল, হ্যাঁ, কারণ সে চলে গেলে আর কিছুই ঠিকঠাক থাকে না। সেদিনের পরের দিন অয়ন আর দেরি করল না। নদীর ধারে গিয়ে অনুকে বলল, আমি তোমাকে ভালোবাসি।
হয়তো অনেক আগে থেকেই। অনু অনেকক্ষণ চুপ থেকে বলল, আমি জানতাম অয়ন, এবং আমি তোমার অপেক্ষায় ছিলাম। একতরফা ভালোবাসার গল্পটা সেদিনই যেন সম্পূর্ণ হয়ে গেল। ভালোবাসার স্বীকৃতির পর দিনগুলো যেন এক নতুন রঙে রঙিন হয়ে উঠল। অয়নের মনে এক ধরনের প্রশান্তি নেমে এলো। অনু ধীরে ধীরে অয়নের আরও কাছের মানুষ হয়ে উঠল। তবে একটা বিষয় ছিল, ওদের এই সম্পর্কের কোনো আনুষ্ঠানিক নামকরণ হয়নি। দুজনেই জানতো এই অনুভূতির কোনো গণ্ডি নেই, তাই তাদের কোনো নামকরণের মাধ্যমে এটাকে আটকে রাখারও দরকার পড়েনি। একদিন বিকেলে অয়ন আর অনু শহরের বাহিরে একটা ছোট্ট পাহাড়ি এলাকায় বেড়াতে গেল। অনু মুগ্ধ চোখে চারপাশ দেখছিল। কি সুন্দর এখানে, তাই না? অয়ন তাকালো অনুর দিকে। হ্যাঁ, সুন্দর। অয়ন একটু হেসে মাথা নত করল। আমি কিন্তু তোমার কথাই বলছিলাম। অনু কোনো উত্তর দিল না, কেবল চুপচাপ পাহাড়ের দিকে তাকিয়ে রইল। হঠাৎ সে বলল, অয়ন, তুমি কি জানো, কখনো কখনো নীরবতাই অনেক বড় কথা হয়ে দাঁড়ায়। অয়ন একটু চুপ থেকে বলল, হ্যাঁ জানি, কারণ অনেকদিন আমি সেই নীরবতা নিয়েই তোমার পাশে ছিলাম। অনু হেসে বলল, তোমার সে নীরবতাই হয়তো আমাকে তোমার কাছে টেনেছে। সেদিন বিকেলে যখন তারা শহরে ফিরছিল, তখন হঠাৎ অনু বলল, অয়ন, তুমি কি জানো, ছোটবেলায় আমি সবসময় ভাবতাম ভালোবাসা মানে হয়তো কোনো রাজকুমার এসে আমার হাত ধরে নিয়ে যাবে, কিন্তু এখন বুঝি ভালোবাসার মানে পাশে থাকা। অয়ন একটু হেসে বলল, তাহলে আমি কি রাজকুমার হলাম? অনু একটু হেসে মাথা নাড়ালো, তুমি আমার নীরবতা। এই ছোট্ট কথাটি যেন অয়নের হৃদয়ের গভীরে গিয়ে বসে রইল। জীবনের প্রতিটি মুহূর্ত যেন গল্প হয়ে উঠেছিল। কিন্তু ভালোবাসা কি সবসময় সহজ হয়? একদিন অনু হঠাৎ ফোন করলো না, দেখা করলো না। দিন কয়েক পর অয়ন নিজেই খুঁজে বের করলো তাকে। অনু নির্জনে একা একা বসেছিল। অয়ন গিয়ে বলল, অনু, কি হয়েছে? অনু চুপচাপ রইল, কিছু বলতে গিয়েও থেমে গেল। অয়ন একটু এগিয়ে তার হাতটা ধরল। অনু, বলো, আমি কি কিছু ভুল করেছি? অনু ধীরে ধীরে বলল, না, তুমি কিছুই ভুল করনি, আমি শুধু কিছু সময় চাই। অয়নের মনে একটু অস্বস্তি কাজ করলেও সে আর কিছু বলল না। এরপর কয়েকটা দিন তারা দেখা করেনি। অয়ন শুধু অপেক্ষা করত। সেই অপেক্ষার প্রতিটি মুহূর্ত যেন তাকে নতুনভাবে ভাবতে শেখালো। অনু হয়তো কোনো সমস্যায় পড়েছে, অথবা হয়তো নিজের মধ্যে এক ধরনের যুদ্ধ করছে। তবে অয়ন জানত অনু ফিরে আসবেই।
একদিন সকালে হঠাৎ অনু ফোন করলো, অয়ন, তুমি কি আজ দেখা করতে পারবে? অয়ন দ্বিধা না করে বলল, অবশ্যই। তারা সেই পুরনো নদীর ধারে গিয়ে বসলো। আমি ভয় পেয়েছিলাম অয়ন, ভাবছিলাম আমি যদি কখনো তোমাকে হারিয়ে ফেলি। অয়ন হেসে বলল, ভালোবাসা কখনো হারায় না, শুধু আমরা সময়ে সময়ে দূরে সরে যাই। অনু কিছুক্ষণ অয়নের দিকে তাকিয়ে থেকে বলল, আমি আর কখনোই দূরে যেতে চাই না। অয়ন তার হাতটা শক্ত করে ধরে বলল, আমিও কখনো দূরে যেতে চাই না। তো আজকের মতন গল্পটি আমরা এখানে শেষ করছি। এই গল্পের পরবর্তী পর্ব আমরা খুবই দ্রুত নিয়ে আসব। আর গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।